পুরাণের মধ্যে রুকু যোগ করা এটা আর বেহুদা কাজ হয়েছে কয়টা রুকু আছে মার্শাল পাঁচশো চল্লিশটা রুকু কেন জানেন রমাজান মাসে প্রত্যেক রাত্রিতে বিশ বিশ টাকাতে বিশ রুকু পড়বে কয় রুকু বিশ টাকাতে বিশ রুকু খতম হয় কত রাত্রিতে সাতাশ রাত্রিতে সাতাশ দিয়ে বিষকে গুণ দেন কত হয় পাঁচশো চল্লিশ এইটা করেছে বেদাতি মোল্লারা চারশো শতাব্দী হিজির পরে সাড়ে চারশো হিজির দিয়ে করেছে এটা এটা উজবেকিস্তানের বুখারিয়ার কিছু বুখারার কিছু মোল্লা এই কাজ করেছে যে বিষ্রাকাতের জন্য এই জালিয়াতিটা করা হয়েছে সেই বিশ রাখেতে তো যা তাই না এখন আপনারা বলবেন যে মক্কা মদিনা তো চালু আছে চালু আছে নাই এটা কিন্তু নাই এখন আর করোনার বছর থেকে বিশ আকাত গেছে এখন হয় দশ তিন তেরো রাকাত তেরো রাকাতের কথাও হাদিস আসছে মুস্তাদের হাকিমের একটা হাদিস আছে আপনি তেরো আকাত পড়েন এগারো রাকাত পড়েন নয় রাকাত পড়েন হাদিস আছে কিন্তু যেটা নাই সেটা আমরা পড়তে পারি না এই বিশ রাকাত পড়ার জন্য এইটাকে জায়জ করার জন্য কোরআন হিসাব করেছে কথা কি বুঝতে পারছেন আমি কিন্তু এইটা জানাই দিয়েছি মানুষকে আজ থেকে ছয় সাত বছর আগে যে কোরআনের মধ্যে রুকু যোগ করাটা ঠিক না আমি এই পর্যন্ত রাখলাম এখানে এই মোল্লাদের বেদাতি সাংকেতিক চিহ্নগুলো ঢুকায় কোরআনের মর্যাদাটা নষ্ট করেছে কথা বুঝতে পারলেন শরীফ আলা কোরআন যেন আর না থাকে মনে থাকবে তো রাগ করলেন মনে হয় তাই না রাগ করেন আপনি রাগ করছেন তো শুনে করবেন আলহামদুলিল্লাহ তাও তো ভালো শুনে গালি দিচ্ছেন এটা কিন্তু ভালো কিন্তু না শুনে গালি দেওয়া এটা কি আমাকে তো গালি দেই এটা আমার অভ্যাস হয়ে গেছে আর একটা হল আপনারা তাফসিরুল কোরআন নাম রাখছেন এটা ভবিষ্যতে এই নামটা রাখবেন না আপনারা ইসলামী জালসা দেন বা ইসলামী সম্মেলন দেন বা মাহফিল দেন তাফসির কোথায় হয় ষোলোটা এলেম না জানলে তাফসির করা যায় না বর্তমান যুগের তাফসির মাহফিলটা হলো ফাঁকিবাজি তাফসির মাহফিলের কোনো বিষয় লাগে না যত মিথ্যা কথা সব তাফসির মাহফিল হয় আমরা কি তাফসির করতে আসছি যে কথাগুলো বলবো খালি একটার পর একটা শুনবেন আর মেনে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ এটা কোনো কাহিনী চলবে না ওই যে ইসফজুল লেখার কাহিনী বিয়ে সাদী দিবে জেল খাটাবে প্রেম প্রেম হলো পবিত্র কারণ এই প্রেম করেছেন ইউসুফ নবী তাই না বুড়ারা আছেন না এখানে জানেন না প্রেম করেছেন ইউসুফ নবী গল্প শুনেছেন এটা বক্তারা তো বলে এটা এই ইসুফ আলহিসামের সাথে এই জুলেখার মতোই এইরকম বাজে মহিলার সাথে বিয়ে হওয়ার সম্ভাবনা আছে এই তো এই কথাটা বুঝবে কে এটা হলো তাফসির মাহফিল না মজুবিল্লা তাফসির মাহফিল হলো সুলাইমান আলাইকে সাল্লা আল্লাহকে বললেন যে তোমার মাখ লোককে আমি এক সন্ধ্যা খাওয়াবে অনুমতি দাও আল্লাহ বললেন যে তুই পারবা না পিড়া পিড়ির কারণে আল্লাহ বললেন যে ঠিক আছে তুমি খাও এক সন্ধ্যা ছয় মাস যাবৎ রান্না করলেন পঞ্চাশ কিলোমিটার ব্যাপী হলো কি খানা খানা আর ছয় মাস যাবত রান্না করেছে সাগর থেকে এক মাস উঠে এক লোক মাস সব খেয়ে ফেলেছে কিন্তু ও কিন্তু হা করে আছে সুলাইম সালাম বললে তুই হা করে আসিস কেন এই রকম আমাকে এক লোকমা খাবার দেন আল্লাহ প্রতিদিন হাজার আবার সোমান আল্লাহ বলতেছেন আপনারা কেবলে এক লুপমা হয়েছে এখনো বাকি আছে কত তখন সুলাইম আল্লাহ সেজদাই পড়ে গেলেন আল্লাহ ভুল হয়েছে মাফ করো যে সুলাইমান আলাহালামকে ওই বক্তার মতো গাধারাম আল্লাহর সাথে পাল্লা দেবে বলেন তো দেখি সুলাইমান আলাাল্লাম কত বড় নবী জানেন তার বাপের নাম হলো কি দাউদ আলাম এত বড় নবী সম্পর্কে এই বাজে ঘটনা বলা এটা কি উচিত বলেন তো দেখি এটা হলো তাফসির মাহফিল যেটা আপনারা শুনতে চান তাই না আমাদের কাছে কিন্তু দারুণ দারুণ ঘটনা আছে আমরাও পারি আমি এক বক্তব্যে এক ঘন্টা চল্লিশ মিনিট বক্তব্য দিয়েছি সব মিথ্যা কথা বলেছি কতক্ষণ বলেছি এক ঘন্টা চল্লিশ মিনিট বলেছি সব জাল হাদিস মিথ্যা কথা বলেছি ওই দিন কোনো সই হাদিসই বলেছি শুধু মানুষকে জানানোর জন্য দেখেন কত জাল হাদিস আছে কত মিথ্যা কাহিনী আছে করলেন আপনারা না সঠিকটা জানতে হবে আপনি অপমান করবেন কেন তার বাপ দাউদ আলাহ সাল্লাম তাফসির মাহফিল করছে হুজুর দাউদ তাউদ সাল্লাম জাবুর পড়তে পড়তে হঠাৎ করে জালনার পাশে দাঁড়াচ্ছেন একটা পাখি ধরার জন্য চোখ পড়েছে নদীতে গোসল করছে একটা মহিলা দেখতে খুব সুন্দরী নাম হলো আউরিয়ার বউ দাউদ আলাহালাম এই মহিলার প্রেমে পড়ে গেলেন এই মহিলার স্বামীকে যুদ্ধে পাঠা দিলেন যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গেল দাউদ আলহাম এই মহিলাকে বিয়ে করলেন এবার আল্লাহ বললেন দাউদ আউরিয়ার কাছে ক্ষমা চাও ঠিক আছে ক্ষমা চাই যে বলছেন যে আরে আমাকে ক্ষমা করো শি শি আপনি নবী মানুষ এত পরহেজগার মানুষ আপনি আপনাকে ক্ষমা করতে হবে কেন আপনার কোনো অপরাধ নেই তখন আল্লাহ বলছেন দাউদ ঘটনা খুলে বলো ঘটনা খুলে না বললে কেমন তখন বললেন যে দেখো ঘটনায় তোমার ওয়াইফকে আমি নদীতে দেখছিলাম সুন্দরী বিয়ে করার জন্য তোমাকে পাঠাইছিলাম কোথায় যুদ্ধে শহীদ হয়ে গেছো তুমি মারা গেছো আমি কিন্তু আর বউকে এখন বিয়ে করেছি তখন আমরা বলছে এই পাপ কি ক্ষমা হয় বুঝেছেন এবার আচ্ছা বক্তার এতটুকু স্মরণ করল না একজন পরে সব হান আল্লাহ একদিন বাদ দিয়ে একদিন সিয়াম রাখতেন সবচেয়ে উত্তম সিয়াম রাখতেন দাউদ দাউদার্লাম আল্লাহ সাল্লাম বলছেন যার কণ্ঠ এত সুন্দর ছিল তিনি জাবুর পাঠ করলে মাস শুনতে আসত সেই নবীর উপরে এই মিথ্যা অপবাদ তাও কি অপবাদ অর্থনৈতিক না কিসের অপবাদ মিলি চারিত্রিক অপবাদ দেশে আগেই বক্তাত্ম বিচার হবে এটা হলো তাপসির মাহফিল বুঝছেন কথা এ হলো প্রচলিত তাপসির মাহফিল আল্লাহদেরকে হেদায়ত দান করো আমি তো আর আলোচনা মাহফিল বলতে কি প্রধান বক্তার বিষয় হবে সালাদ পরিত্যাগের বিধান তিনি এর উপর কথা বলবেন একজনের বিষয় হবে কি আপনি আলোচনা করবেন বেহায়াপনার পরিণাম আপনি আরেকজনকে বিষয় দিবেন আপনি আলোচনা করবেন যুব সমাজের অবক্ষয় পরিত্যার উপায় নিজ নিজ বিষয় ঠিক করে এসে সোজা মতো বক্তব্যে চলে যাবে তখন বক্তারা সোজা হয়ে যায় বুঝছেন বিষয় দিবেন জান্নাত জাহান্না চালানের এর উপরে আলোচনা চলবে কিন্তু তাফসির মাহফিল দিবেন ওই আউন বাউন কোথায় যাবে তার হিসাব নিকাশ নাই তাও এলেম জাগা জানা লাগবে কতটা ষোলোটা এলেম জানা লাগবে তার আগে তাফসির করতে বসতে পারবে না সে এক নম্বর বিষয় আজকে আপনাদের জ্ঞাতার্থে বলছি সেটা হলো সাওয়াল মাস চলছে তাই না কেউ ব্যস্ত রমাজান মাসকে কাজে লাগানোর জন্য অর্থাৎ রমাজানের তাকও অবলম্বন করার জন্য আর কেউ ব্যস্ত রমাজানের এবাদতগুলোকে নষ্ট করার জন্য যেমন প্রথম কাজ যেটা করেছেন ঈদ পড়তে গেছিলেন সিল্কের পাঞ্জাবি পরে তাই না হুম ঈদ পড়তে গেছিলেন কি পরে সিল্ক মানে গেছেন রেশম পাঞ্জাবি যে আপনার গায়ের পাঞ্জাবিটা দেখেন রেশমের পাঞ্জাবি কিন্তু এটা এটাকে হালাল না হারাম তা হারাম জিনিস পরে আপনি ঈদ গায়ে গেলেন কেন আপনার প্রথম ব্যর্থতা এটা পুরুষের জন্য রেশম হারাম আপনি সিল্ক পরলেন মিশ্রিত সিল্ক পরা যাবে না আপনার যতই বলে সুতা মিক্সড আছে না না একজন ব্যক্তি পরতে পারবে ওই ব্যক্তি যে ব্যক্তির পুরো শরীরে ঘা কথা বুঝতে পারছেন ঘা পুরুষ মানুষ পুরো শরীর ঘা হয়েছে মোটা পোশাক পরতে পারে না তার জন্য চিকন রেশমের কাপড়টা যায়স আর আর একটা হল ছিঁড়ে গেছে তালি লাগা দেবেন রেশমের কাপড় দিয়ে এটা জায়েজ বুঝতে পারলেন কিন্তু আপনি সিল্কের পাঞ্জাবি দেখবেন নতুন টাটকা পাঞ্জাবি দশ হাজার টাকা দাম ঈদের ঈদের পাঞ্জাবি আর একটা বৈশাখের পাঞ্জাবি তাই না মানুষ বিপদে এবার যে আমি ঈদের বাজার করব না বৈশাখের বাজার করবো কারণ কাছাকাছি না কয়েকদিন পরেই তো আসতেছে পহেলা বৈশাখ তাই না রমাজানের তারাবি সিয়াম তেলাওয়াত সাদাকা, কাপ এতে কাপ ফেতরা নষ্ট করার টাইম আসছে আগামী পয়লা বৈশাখ বুঝতে পারলেন আগে থেকে রেডি হয়ে আসেন যে বউকে বউকে বৈশাখী শাড়ি কিনে দেবেন তাই না আর আপনি বৈশাখী কি ইলিশ খাবেন দেখেন ইবলিশ শয়তান কিভাবে আপনাকে ধোঁকা দেয় এটা খেয়াল করবেন কীভাবে ধোকা দেয় আপনাকে মানে এবাদতটা নষ্ট করা একটা গভীর চক্রান্ত হল ইবলিসের কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা সিয়াম রমাজানের করার পরে আরও ছয়টা সিয়াম করার জন্য চিন্তা করছে দুই দিন পরে শুরু করব। কেউ এখনই শুরু করেছে এখানে একটা মশালা সেটা হলো ছয়টা সিয়াম একসঙ্গে যদি করতে পারেন তাহলে এটা অনেক উত্তম টানা একসঙ্গে ছয়টা করে নেবেন এর মধ্যে সোমবার বৃহস্পতিবার পড়বে আপনি এই সোমবার বৃহস্পতিবার সিয়ামেরও আপনি নাকি পেয়ে যাবেন আর একটা করতে পারেন আপনি সোমবার বৃহস্পতিবার মিলায় রাখবেন ছয়টা সিয়াম মিলায় রাখবেন তিন সপ্তাহতে ছয়টা করবেন তিনশো পাওয়া যাচ্ছে না নিয়াদ করবেন যে আমি সওয়ালেরও করছি সাথে যেন কিসের সব পাওয়া যায় সোমবার বৃহস্পতিবার কি এই দুইটা দিন আল্লাহ জান্নাতকে খোলা রাখেন আবু আবুল জান্না আল ইসনাইন বা ইয়ামাল হামিজ রসুল্লাহ বলছেন জান্নাতকে সমস্ত দরজাগুলো খোলা রাখা হয় সোমবার এবং বৃহস্পতিবারে দিনে আপনি এই দুইটা দিন রাখবেন শাওয়ালের মেয়াদ করে রাখবেন তাহলে দুইটারই সব হবে আপনার তিন নম্বর কথা হল আপনারা যারা দু একটা সিয়াম বাদ পড়ে গেছে রমাজানের হয় না এরকম হয় অসুস্থ ছিলেন বা মা বোনরা যারা আছেন তাদের মাসিক হয়েছে তারা তিনটা বা পাঁচটা সিয়াম রাখতে পারেনি তারা আগে রমাজানের টা রাখবেন এর পরে সওয়ালা রাখবেন এগারোশো চৌষট্টি নম্বর হাদিস রসদালাম বলছেন মানসমা আকবাহ কানা কা সিয়াম যে ব্যক্তি রমাজানের সিয়াম রাখলো খেয়াল করতো ভাষাটা যে ব্যক্তি রমাজানের সিয়াম রাখলো তাহলে আপনার রমাদান কি পূর্ণ হয়েছে না বাকি আছে তাহলে বাকি থাকলে তো বলা হলো না পুরো রমজান রাখছেন আপনি আগে রমাদান রাখতে হবে মান সমা রমাদন আ আবার সোম্মা ব্যবহার করেছেন রস আল্লাহ সাল্লাম আত্মা সিদ্ধান তাহলে রমাজান পূর্ণ করার কথা কিন্তু হাদিসের মধ্যে আছে আপনি রমাদান পূর্ণ করবেন এরপরে ছয়টা যে করবে ওই ব্যক্তি যেন সারা বছর শ্যাম পালন করল